আছে। আচ্ছা সবই আছে। তাড়াতাড়ি জয়েন্ট করো বন্ধুরা, চলে আসো তাড়াতাড়ি আর ফটাফট লাইভে জয়েন্ট করো। প্রশান্ত, হ্যালো প্রশান্ত, বলো কেমন আছো? জয় জগন্নাথ, বলো কেমন আছো? চলে আসলাম। এখানে বৃষ্টি হচ্ছে না গো ভাই, এখানে বৃষ্টি হচ্ছে না। আমার বিশ্বাস তুমি নিশ্চয়ই চাঁদের বোন হবে, খুব সুন্দর লাগে। চাঁদের বোন কোথায় চাঁদ আর কোথায় আমি, অনেক আকাশ পাতাল না গো শান, প্লিজ লাইক করো। না ভাই, এখানে বৃষ্টি হচ্ছে না, তবে প্রচুর মেঘ ধরে এসছে, মেঘটা ডাকছে, বৃষ্টি হচ্ছে না। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। ও আচ্ছা, শান বলো কেমন আছো? প্রশান্ত বলো কেমন আছো? শান লাইক দিলাম, তার জন্য thanks গো শান। যেসব বন্ধু লাইভে জয়েন আছে তাদেরকে বলছি অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমরা কোন জায়গা থেকে এখন লাইভটা দেখছো। ভালো আছি তো, তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো শান? প্লিজ লাইক করো, বন্ধুদের বলছি প্লিজ লাইক করো।
কি বললাম? হ্যালো ম্যাম, হ্যাঁ হ্যালো, বলো কেমন আছো? আহ খাবার খাওয়া হয়ে গেছে? হ্যাঁ ভাই, খাবার খাওয়া হয়ে গেছে। যেসব বন্ধুরা লাইভে জয়েন্ট আছো তাদেরকে বলছি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দেবে, তাহলে সব নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। আর বন্ধুদের বলছি তোমরা চাইলেই কিন্তু সুপার চ্যাট করতে পারো, আর প্লিজ লাইক। কি খাবারের আইটেম ছিল? ডাল, সয়াবিন আলু দিয়ে তরকারি, আর হচ্ছে বেগুন ভাজা, খুন্তি ভাজা, এইসব। আমি তো এইখানে এসেছি, এইখানে তো সেরকম কিছু মাছ মাংস খাওয়া যাবে না। আপনাদের ওখানে চন্দ্রকোনায় কি মেঘ করেছে, বৃষ্টি হতে পারে? চন্দ্রকোনাতে কতটা মেঘ ধরেছে তা তো জানি না, তবে নারায়ণগড়ে ধরেছে, কারণ আমার বাবার বাড়িটা নারায়ণগড়, তো ওইখানে মেঘ ধরেছে। আমি আমার বাবার বাড়িতে এসেছি, ওইখানে কথাটা বললাম। প্লিজ লাইক করো বন্ধুরা, এত কঞ্জুস হয়ে যাচ্ছে কেন, লাইক দিচ্ছ না? Please like. ভাই বলো আজ কি খাবার খেলে? শান বলো। তোমাদের বাড়িতে আজ কি রান্না বান্না হলো বলো? অরিন্দম, হ্যালো অরিন্দম, বলো কেমন আছো? না ভাই, কালকে বৃষ্টি হয়নি, তবে মেঘ ধরেছিল। সুশান্ত বল, হাই বৌদি, বাড়িটা কোথায়? সুশান্ত, আমার বাড়িটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর। তোমার বাড়িটা কোথায় বলো? ও আজকে সাদামাটা খাবার খেয়েছো? হ্যাঁ, আমাদেরও সাদামাটা খাবার হয়ে আছে। হ্যাঁ, ওই যে ডাব গাছের কাছে আছে, দেখ ডাব গাছের কাছে আছে। ওকে গামলাটা বের করে দাও। পরোটা।
ড্যাবরাতে। ও আচ্ছা, ড্যাবরাতে মানে খুব একটা দূরত্ব নয়। এখানে বৃষ্টি তুফান বয়ে যাচ্ছে, তাই নাকি? বৃষ্টি তুফান সব বয়ে যাচ্ছে একসাথে, বাপরে। এই যে দিয়ে দিচ্ছে। হ্যাঁ ওই তো। আহ অরিন্দম কেমন আছো? হ্যাঁ অরিন্দম মোটামুটি ভালোই আছি, তুমি কেমন আছো বলো? এবং তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো? সোনা, হ্যালো সোনা, বলো কেমন আছো? আকাশ লাগছে প্রচুর, তাই? সুশান্ত, তোমার কোথায় বাড়ি? আমার বাড়িটা হচ্ছে, আমার বাবার বাড়ি নারায়ণগড় থানাতে, নারায়ণগড়ের মধ্যে পড়েছে। আর আমার বাড়িটা হচ্ছে রোড চন্দ্রকোনা, মানে আমাকে যেখানে বিয়ে দিয়েছে সেটা হচ্ছে রোড চন্দ্রকোনা। আচ্ছা, অরিন্দম লিখেছে আমি ভালো আছি। অরিন্দম বলো, তোমাদের বাড়িতে সবাই কেমন আছে? মনে হচ্ছে নেট বন্ধ করতে হবে। আহ ওখানে আকাশ ডাকছে না? ডাকছে, তবে খুব একটা মানে বেশি ডাকছে না, হালকা ডাকছে। তো ভাইকে বলবো যেহেতু ইয়ে হচ্ছে, তাহলে মেঘ ডাকছে, তাহলে আর কি, তুমি তাহলে আজকে আসো, আবার আগামীকাল এসো, তখন কথা হবে। আর সে সোনা লিখেছে চিনি ভরা মিষ্টি হাতে মনি, আর কেমন আছো বলো? শুভ নববর্ষ। শুভ নববর্ষ, আমি তো ভালো আছি। তো তুমি আমার লাইফে ফার্স্ট টাইম আসলে, কারণ এই নামটা আগে কখনো দেখিনি। আর যারা যারা লাইক করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইক করোনি প্লিজ লাইক করে দাও। আর যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দেবে, তাহলে সব নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। আমি লাইভ থেকে চলে যাব। আচ্ছা ভাই, মেঘ ডাকছে যেহেতু, এসো, বুঝলে? সুশান্ত লিখেছে মেছোগ্রাম জানো? হ্যাঁ জানি। আচ্ছা, এখানে বৃষ্টি তুফান হচ্ছে। আরে ভাই বুঝতে পারলাম, যেহেতু মেঘ ডাকছে তো বলছি তো, তাহলে আজকের মতন বেরিয়ে যাও, আগামীকাল এসো, তখন ভালোভাবে কথা বলবো, ঠিক আছে? আমি অন আছি, একটা কাজ করছি। ও আচ্ছা, কি কাজ করছো অরিন্দম বলো? হ্যাঁ, গতকালকে তো আমি আমাদেরকে লেবার বলেছিলাম তো। হ্যাঁ শান বলেছিলে, ওই তো তার জন্য তো অরিজিৎ তোমাকে বললো যে ওর কাজের দরকার আছে, তোমার কাছ থেকে তো কাজটা চাইছিল। আমি হলাম তোমার সোনা ঠাকুরপো, তোমাকে আমি বন্ধু করে নিয়েছি, তার জন্য thanks গো। সোনাকে বলছি তার জন্য thanks. করি ওখানে। ও আচ্ছা, আমি চলে গেলাম। ঠিক আছে ভাই, যেহেতু মেঘ ডাকছে তাহলে তোমাকে আর থাকার কথা বলবো না। ঠিক আছে, আবার আগামীকাল তুমি এসো, তখন আবার কথা বলবো, ঠিক আছে তোমার সাথে?
নিজাম বল, কেমন আছো? দাদা কি কাজ করে তাই তো?
পাহাড় ওইটা।
সেরকম কিছু নয়, মাঠে চাষবাস দেখাশোনা এইসবই কাজ কারবার করে। আচ্ছা, সোনা লিখেছি তুমি হয়ে গেলে আজ থেকে আমার নিজের বৌদিমণি, আমি এখন জম্মু কাশ্মীর। ও আচ্ছা, তুমি জম্মু কাশ্মীরেতে কি করো? আচ্ছা, নিজাম লিখেছে দিদি ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ নিজাম, আমি মোটামুটি ভালোই আছি। তো বলো, তোমাদের বাড়ির সবাই কেমন আছে? সতীশ, হ্যালো সতীশ, বলো কেমন আছো? নিজাম, হ্যাঁ বাসার সবাই ভালো আছে। তা নিজাম, দুপুরে খাওয়া দাওয়া কি করলে বলো? সোনা লিখেছে কি ডিফেন্স লাইন। আচ্ছা, তুমি মেছোগ্রামে এসেছো? আহ মেছোগ্রাম জানি, মেছোগ্রামের পাশাপাশি গেছি। আচ্ছা, এমনি আহ কমল বৌদি আপনার চেহারাটা অনেক সুন্দর, তাই নাকি? তার জন্য thanks গো, মনে হয় না তবে নিজেকে।
মেছোগ্রাম মেছোগ্রাম করছে কি সত্যি?
না না, সত্যি লিখেছে আরে কি শুরু করো তুমি মিলি, বুঝতে পারলাম না। তো সতীশকে বলছি, ও তো আবার হিন্দি বকছে, ওকে কি আর বলে বলো। আচ্ছা, শান লিখেছে আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, তুমি বৌদি এত সুন্দর ভাগ্যবানের বউ, ভাগ্যবানের বউ।
সাথে बताओ कैसे हो तुम, बताओ। সঙ্গীতা, হ্যালো সঙ্গীতা, বলো কেমন আছো? হুম, আমি তো মোটামুটি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর সোনালি চিনি ভালো মিষ্টি সাথে বৌদি মমি আমার তোমার ভিডিও দেখলাম, ক্ষমা করে দিয়েছি, খুব সুন্দর ভিডিও, তুমি কি খুব ডান্স করতে পারো? আরে না, সুন্দরভাবে সেরকম কিছু নয়, যাই হোক টুংটাং করে, ঠিক আছে, সুন্দরভাবে আমি করতে পারি না। এইখানেও প্রচুর মেঘ ধরেছে। সোনা বলো, তোমাদের ওই সাইডে মেঘ ধরেছে? খুব সুন্দর ডান্স হয়েছে, তার জন্য thanks গো।
শুকলা জ্বালানিটা কি ইয়ে তুলে দেবো? কোনো সমস্যা নাই,
কি গো বৌদি, আমি ভুল লিখেছি বলো? না, ভুল কিছু লেখনি, তো একটা কথা বলবো যে সত্যি সে ভাগ্যবান কিনা আমি তো বলতে পারছি না, ঠিক আছে? নাহলে জামা পরাতাম, হ্যাঁ জামা প্যান্ট পরে আসো তারপরে বলছি। আহ চুলটা ছাড়ো বাবু।
কোথায় যাবো কানেরা?
ও যে ইয়েতে আছে, এই যে যে ঠাকুর ঘরে দেখো,
ঠাকুর ঘরে
হ্যাঁ ওইখানটায় রেখে দিয়েছি। ইসমত, শোনো বেটা, কেমন আছো বলো? এই সাইডটা দেখো না, এই সাইডটা আছে। আমাদের কাকে এটাই পড়াও না, ওইটা হাতেরটাই পড়াও না। ওই একটুকুনো আর বসতে দেবে না এখানে, একটুকুনো আর বসতে দেবে না।
হ্যাঁ,
বলো। ও ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠেছে, এখন বায়না ধরেছে। যেসব বন্ধু নতুন এসো তাদেরকে বারবার করে বলে দিচ্ছি, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দেবে, তাহলে সব নোটিফিকেশনগুলো পেয়ে যাবে। আর বন্ধুদের বলছি যারা এখনো লাইক করোনি প্লিজ লাইক করে দাও। আর তোমরা চাইলে কিন্তু সুপার চ্যাটও করতে পারো।
আমি বলছি কি মেঘ
দাদার ফোনটা।
বৃষ্টি এলে তো হাফ বন্ধ করে আজ একটা একটা মেয়ে দেখছো দেখছো কোথায় মেঘটা উড়েছে দেখছো আজকে? ধরুন লাইট বন্ধ করবে, বেশি লাইট
হ্যাঁ
বাকি কাছে একটু ঠাকুমা মা হাত দিকে টিপে তার হ্যান্ডেলটা বসাবেন একটু।
হ্যাঁ অরিন্দম বলো। ওই যে বললাম ছেলেটা ঘুম থেকে উঠেছে, বায়না ধরেছে। তো এইখানে তো প্রচুর মেঘ ধরেছে, এবার আমাকে কিন্তু লাইভ থেকে বেরোতে হবে। তো তোমাদের একটা কথা বলবো যে তোমরা যেভাবে সাপোর্ট করছো সেই একইভাবে সাপোর্ট করে যাও, যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো তো তোমাদের একটা কথা বলবো যে তোমরা পাশে থাকো, যেভাবে পাশে আছো পাশে থাকো। আগামীকাল আবার তিনটের সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের মতন তোমাদেরকে জানাই সবাইকে টাটা।